যে আমলটা করতে আমাদের কষ্ট হয় না, কিন্তু পলিসি না থাকার কারণে আমরা এই আমলটি ঠিকঠাক মতো করি না। সেটি হচ্ছে যে আমাদের প্রত্যেকের গোপনে সাদাকা দেওয়ার অভ্যাস করতে হবে। কি করতে হবে? সাদাকা করব, দান করব, কিন্তু এটা গোপনে দেওয়ার একটা অভ্যাস করতে হবে। শোনেন, দুইটা জিনিস আপনাদের কাছে বলি। আরশের আজিমের নিচে যেই দিন কোনো ছায়া কেয়ামতে থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবেন এবং ওই ছায়া দিয়ে বাকিদের হিসাব কমপ্লিট করে তাদের সাথে তাকে জান্নাতে পাঠায় দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তার একটা হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, এমন এক ব্যক্তি যে দান করত কিন্তু গোপন করে রাখতো। কেমন গোপন? হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, তার বাম জানতো না তার ডান হাত কি দান করে দিছে। এত গোপনে নিবৃতে পরিবার, স্ত্রী, সমাজ, এমনকি নিজেও যোগ বিয়োগের খাতায় তুলতো না, এমন দান করত গোপনে যে তার বাম হাত জানে না ডান হাত কি দিয়া দিছে। এইরকম ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দিয়ে দিবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের আলোকে কোরআনুল করিমের আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন তুবদুস সাদাকাত ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। প্রকাশ্যে দান করো, নো প্রবলেম, করতেই পারো। ওয়া ইন তুখফুহা, আর যদি এটা গোপন করে রাখো, ফানি'মা, আল্লাহ বলতেছেন এটা তোমার জন্য বিরাট বড় কল্যাণকর হবে। এই সাদাকাটাই কল্যাণ, তোমার এই সাদাকাটাই কল্যাণ। প্রকাশ্যে দাও, অপ্রকাশ্যে দাও, গোপনে দাও, তবে জেনে রাখো এই যে গোপনে ফকির মিসকিন এদেরকে তুমি যদি দাও, ফাহুয়া খায়রুল লাকুম, এটা তোমার জন্য উত্তম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করার অনেকটাই তৌফিক দিয়েছেন, কিন্তু আমাদের যা কিছু সব হিসাবের খাতায়, যা কিছু সব জানাজানিতে, জীবনে কোনো গোপন দান আমাদের আর নাই বললেই চলে, ঠিক না ভাই? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যদি একটা কর্মসূচি ঘোষণা করি নিজেদের জীবনে যে প্রতিদিন এক টাকা হলেও আমরা গোপনে দান করব, যেটা কেউ জানবে না, কেউ দেখবে না, একটা পলিসি থাকবে। এই সিস্টেমে আমি এক টাকা হলেও আমার জীবনে একটা গোপন দান থাকবে। হতে পারে আটানা পয়সা, কিন্তু এটা গোপন, প্রকাশ্য অনেক আছে, কিন্তু এমন সিস্টেমে আল্লাহর আরশে আজিমের নিচে তো আমার ছায়া লাগবে, এই জন্য না আমি করতেছি। আপনি বলবেন হুজুর সবই তো লোকজনের সামনে, ফকির মিসকিনও লোকজনের সামনে চায়। ভাই, আপনারে যদি কিয়ামতের বিপদ থেকে বেঁচে আরশে আজিমের ছায়া নিতে হয়, তাহলে এই বুদ্ধি আপনি করবেন না?
আপনার পলিসি এটার মধ্যে থাকবেন না। আপনার পকেটে এক লাখ টাকা থাকলেই আপনি তো বাজারের মধ্যে যাই গোনেন না, ঘরের মধ্যে দরজা লাগাই দিয়ে তারপরে আপনি গুনে টুনে তারপরে রাখেন। তাহলে আপনি এইটার ক্ষেত্রে প্ল্যান নিতে হবে, আমরা প্রত্যেক দিন যা দান করি করি প্রকাশ্য, কিন্তু টেকনিক্যালি একটা টাকা হলেও আমরা গোপনে দানের অভ্যাস জীবনে গড়ে তুলবো, পারবো ইনশাআল্লাহ। এটা যদি করি প্রিয় ভাইরা, আমাদের জীবন এবং অন্তর দুটাই বদলায় যাবে ইনশা। বলে অন্তর কিভাবে বদলাবে? আল্লাহ বলেছেন ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম। তুমি যদি এটা গোপনে কোনো ফকির মিসকিনকে, অভাবগ্রস্তকে দাও, এটা তোমার জন্য কল্যাণকর। কি কল্যাণ আল্লাহ প্রকাশ করেন নাই। আল্লাহর কল্যাণের প্রকাশই হচ্ছে হেদায়েতের উপর অন্তরকে অবিচল করে দেওয়া। সুবহানাল্লাহ।